হ্যালো, চলো আমি এখন চা খেতে যাচ্ছি, চা নিয়ে আসি।
বলছি আমি তো মানে
এই যে আমাদের টিম এখানে জায়গা বুক করেছে, ভালো করে জায়গাটা বুক কর।
না, আমি এই ভিডিওটা
গুড, আর কাউকে আমরা বসতে দেবো না, এটা আমরা উইল করেছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, না না না, এই ভিডিওটা করি, এক মিনিট, নিচু করো, এরম নিচ থেকে তোলো।
এখানে ভিডিও শুট চলছে।
আজকে আমরা চায়ের
চায়ের পার্টি।
আজকে প্রজাপতি নেবো।
না আমি চা বানিয়ে নি, মাসি আসছে না, ধর এটা ধর,
চা বানাতে গেছে, চা বানাতে গেছে, চা বানাতে গেছে, কাপ রেডি করছে, মাসি চলে এসছে।
চা নিজে বানিয়ে নেবো। মাসি নিজের সম্পত্তি কারোর হাতে দেবে না।
সবই যদি ছেড়ে দিই তাহলে তো সব পাগলামো করবে। তাহলে এই কটা?
প্রজাপতি বিস্কুট খাবে কি?
আর প্রজাপতি বিস্কুট খাবে?
না লোকে দেখতে বল, এখানে সন্দেশ
অন্য কিছু টোস্ট মোস্ট আছে, মিষ্টি ফিষ্টি আছে, বিস্কুট।
টোস্ট নেই, সন্দেশ টাইপের আছে।
এই ঈশানকে জিজ্ঞেস করো চা বিস্কুট খাবে। ও ঠিক আছে, রাখ।
জয় জয় মঙ্গল, ঠিক আছে। ভিডিও কল করে নাকি বিস্কুট চুজ হচ্ছে, কি সুন্দর।
কি বিস্কুট? ওই সন্দেশ বিস্কুট?
প্রজাপতি বিস্কুট
প্রজাপতি, প্রজাপতি সন্দেশ নেবো? মিষ্টি খাবে? দুটো সন্দেশ।
এই 27 টাকা
কত হলো বলো?
দুটো সন্দেশ দিয়েছি,
আরো দুটো দাও।
আরো দুটো দাও।
তাহলে 27, 28, 29, 30, 31।
ওরা জানে খাবো, করা হয়ে গেলে আমার ভিডিও হয়ে
এটা আমি এখানে এমনি ব্লগ বানাচ্ছি।
চায়ের দোকানটা তুলেছি। হ্যাঁ,
এ না তুমি এখানটা তোলো।
জানি না ছাতার মাথা কে অ্যাড করবে, কে কি করবে, ভিডিওর হাফ জানিও না। ওই দেখ ওর
প্লেটটা কি করতে তুললি?
এটা তো আসছে না সবাই, আমরা দূরে যাই। দেখো
গাড়ির উপরে বসে চা খাই, একজন গাড়িতে বস।
এই দাও তো, দাও তো, দাও তো, দাও ফোনটা দাও। ন্যাচারাল জিনিস একটু ন্যাচারাল হয়ে যায়।
এই বস, তুই বস।
বস, এরকম করেই নেবো।
পারবে?
আমাকেই বসতে দেবে এখন।
পরের ভিডিও জানি না, আগেরগুলো আমি করে দিয়ে আমি আরো করেছি, পরেরটা ও জানে কোথায় অ্যাড করবে। সবাই মিলে ও আচ্ছা, এবার ঠেকাবো প্রথমে ঠেকাবো।
চা আমার আবার অল্প পোষায় না। আমার বাড়িতে
এবার এইখানে রাখ।
ইয়ে খাবে না, খাবে না,
আবার বিস্কিট, প্রজাপতি
বিস্কিট খাবো তো। ভিডিওর কোনো মা বাবা হচ্ছে না, এক হচ্ছে না। মানুষ ভিডিও এরকম ভাবে ভিজিয়ে ডুবিয়ে খায়।
চায়ে ডুবিয়ে বিস্কিট খায় না।
এবার তোদেরকে নিচ্ছি, নে নে খা তোরা খা।
হ্যাঁ নাও তো, ছাতা মাথা ঢুকিয়ে দিচ্ছি।
আমারটা যেন ওটাতে না।
তোমার সাথে আমার সাথে কথা বলতে বলতে, আমার সাথে কথা বলতে আমরা একটা জায়গা পেয়েছি, খুব সুন্দর।
দাঁড়াও নে, ফোকাস কর, প্রজাপতি বিস্কিট ফোকাস কর, ফোকাস কর। সত্যি কিন্তু সুন্দর। খাওয়া দাওয়া তোমার
কথাটা বলে দিও। ও
সিনেমা
ওইগুলো এসেছে। আসো। হ্যাঁ আমি কাটবো। রাস্তা না ওটা আরেকটু নিতে হবে, আমরা গল্প করছি। হ্যাঁ গল্প করছি, তুমি নাও আমাদের। ওকে এখানে দিকে দিয়ে দে, তিনজনের ওখান থেকেই আসবে। মিডিল চিপতে বলবে, মিডিল মাঝখান চিপতে।
এখানে দাঁড়া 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 দাঁড়া।
পাগলি আমার তুলতো না,
হুম, এখানে দিক স্টার্ট করো, টিপে দাও,
হ্যাঁ আমরা কথা বলতে বলতে ভাবছি একটা ভালো জায়গা, জায়গাটা এবারে বেশ যখনই খুশি হবে আসবে।
টিপে দাও। হচ্ছে না, এমনি দেখো আর
বেচারা লেগ লেগ পিস আছে ওখানটায়।
হচ্ছে না ভিডিও।
কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে।
অন্য একটা
আচ্ছা এমনি মাঝখানটা চেপো, আমরা এমনি গল্প করছি, চা খাই। আসো। এই তুমি ওখানে নিও না, এখানে নর্মাল আসো, ওই ভিডিওর সাথে অ্যাড হবে না। কথা বলতে বলতে আবার ভেজা।
কাপটা নিয়ে আয় হাতে করে,
দাঁড়াও দাঁড়াও, ও কাপ নিয়ে আসে।
করতে থাকো, তুমি করতে থাকো।
ও অন্যের চায়ের কাপে বিস্কুট চোবায়।
হয়েছে দেখ।
হ্যাঁ
এ ভগবান, কোথায় আছো?
চা নেই, সরে আসো। নাও ও আমার নিয়ে আমি ভালো দিতে
স্টার্ট।
এই আমিও বলছি। ভালো ভালো লেগ লেগ একটা পিস আছে।
টাটা দিলাম।
না পয়সাটা দিয়ে দাও তাকিয়ে।
দাদা 4 টাকা নিয়েছে, পূজা রেখে দাও।
ওই দেখ, ওটা আমরা আজকে তোমাকে ওই আমাদের নামে কি বলছে ব্যাগ
দিলাম।
এই আমার ফোনটা নিয়ে কোথায় রে? থানায় ফোন করবো দেখি।
রোজেতে জিজ্ঞেস করবি কি দরকার তোমার?
না
আমি খাইয়েছি, কেউ টাকা দিয়েছে? না, না, তুমি পরে খাওয়াবে, তুমি মিষ্টি খাওয়াবে, তুমি মিষ্টি খাওয়াবে।
আমরা কালকে আবার চা খাবো, তখন তুমি আবার চাটা ডোনেট করবে। অত কমপ্লিকেটেড হো না, আমরা এইভাবেই খাই, চাপ নিও না।
তুই আমাকে দেখ, আজকে ফোন করে না।
এই ঈশানিদের জন্য বিস্কুট আনিসনি?
খাবে না জয় মঙ্গলবার।
না না, আমি খাবো না বাবা। ঠিক আছে মন হয়তো আজকে ফোন করতে
ভাগ্যিস আমি আলু কাবলিটা ক্যান্সেল হয়ে গেল, আজকে খেতেই পারতো না।
চুপ করে বসেছিল যে তাহলে আগের দিন আলু কাবলি খাওয়ার জন্য,
ভুলে গেছিলাম আজকে মঙ্গলবার ছিল,
না
তারপর আজকে আনলে ঢং করতে, তখন তোমাকে আমি
আজকে মঙ্গলবার।
না,
না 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 না, কি বলতো, কি বলতাম বলো তো,
মারতাম ধরে চাঁদা তুলে।
তোমার ভিডিও এখন হয়ে যাবে।
পেঁয়াজটা পরে দিই।
ও হ্যাঁ, আমি আর মেয়ে দুজনে দুটো আইসক্রিম খেতে খেতে যাচ্ছি। চলো চলে যাই আগে, এখন রাস্তায় ফোন ধরা যাবে না, খুব গাড়ি। অবস্থা দেখো এমন হলো যেন কি না কি হবে, তো রোদ উঠে গেছে, এদিকে বৃষ্টিও পড়ছে, কি বাজে অবস্থা। কারেন্টটা চলে গেল, আর বেকার বেকার সব কিছু যদি একটু হয়, আর যদি কারেন্ট থাকে। আছে আছে ওখানে আছে, ফ্রিজে আছে। ওই সাদা জবা গাছটায় কত ফুল হয়েছে, কিন্তু আমি এখান থেকে ছবিতে তুলতে পারছি না। আর বৃষ্টিটা এইরকম ভাবে পড়বে আর কারেন্টটাও আসবে না। স্নান খাওয়া সব শেষ, এবার আমি ঘুমাবো, কিন্তু কারেন্ট নেই। এই দেখো, এটা হলো লিফ পেন্টিং, পাতা দিয়ে প্রজাপতির ডানাটা বানানো হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সকালবেলা উঠলে মেয়েকে স্কুলে নিয়ে যেতে হলে আমার শরীর খুব ডাউন থাকে, আমার একদম ভালো লাগে না। এখন একটু ঘুমাবো, তারপর আবার বিকেলের সমস্ত যেরকম কাজ থাকে সেগুলো থাকবে, পড়াতে যেতে হবে, সেটা খুব বড় একটা কাজ, খুব বাজে একটা কাজ। তো চলো এখন একটু ঘুমানো যাক, টাটা।